আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অন হইছে, রেডি।
আজকে হয়ে গেল মসজিদের মধ্যে একটি ধর্মীয় অনুষ্ঠান, একটি
তো তুই গেছিস কেন তা ওখানে?
তরবিয়তি অনুষ্ঠান, বিভিন্ন ইসলামিক বিষয় নিয়ে আলোচনা।
দূর থেকে করি আমি এগুলো, এগুলো ধরিও না, এগুলো বেয়াদব গুলান কাপড় চোপড়।
তো সেই উপলক্ষে মসজিদে খাবার দাবারের ব্যবস্থা ছিল।
ভাইরাল করে দিবেন?
তো খাবার বাবুর্চি রান্না করেছে, তার সাথে আমরা অনেকে সহযোগিতা করেছি।
হ্যাঁ।
কি ডাইল বাগার হবে? ডাইল বাগার, ডাইলটা রান্না করিয়ে ওই যে ওই সাসপেন্ডার।
তো খাবার আইটেমে ছিল মুরগির মাংস, ডাল, লটপটি এবং এবং ভাত। তো আসুন দেখি বাবুর্চি, বাবুর্চির নাম হচ্ছে চায়না বাবুর্চি, রংপুর শহরে মোটামুটি নাম করা বাবুর্চি। দেখুন কিভাবে এটি হচ্ছে লটপটি রান্না করছে। দেখুন বিভিন্ন ধরনের মশলা, খুব আগ্রহের সহিত মশলা ঢালছে। মোটামুটি আয়োজন। দেখুন কিভাবে ঘুটনির মতো বড় হাতল দিয়ে রান্না করছে, খুব সুন্দর লাগছে দেখতে। আসলে বাবুর্চির পাকের ব্যাপারটা আলাদা। খড়ির চুলা, বড় বড় ড্যাগ।
হ্যাঁ, কাঁচামরিচ কাঁচামরিচ একেবারে দোভাঙা করে দেন।
এই যে মুরগির মাংস কিছুক্ষণ পরে রান্না হবে। আমি দাঁড়িয়ে আছি তাদের সাথে। আসলে অনুষ্ঠানটি সার্বিকভাবে সবাই সহযোগিতা করেছে, সবাই দায়িত্ব পালন করেছে। এই যে মুরগির লটপটি করে ওর উপর বুটের ডাল ছেড়ে দেওয়া হয়ে গেছে। বোঝাই যাচ্ছে যে ডালটি খুব সুন্দর হয়েছে। আসলে দশে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ। সবাই যখন একসাথে থাকি আমরা, কোনো কাজ আমাদের কাজ মনে হয় না এবং খুব দায়িত্বের সাথেই সবাই করার চেষ্টা করে। রান্নাটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে, দেখুন মুরগি কীভাবে রান্না করছে। আসলে এটি রোস্টও না, আবার সাইজ কিন্তু আবার রোস্টের মতো, যেন সবাই বড় বড় পিস পায়। মাংস রান্না আর কি, মশলা সব সব দিয়ে তারপর সব মাংস একেবারেই দিয়ে দিচ্ছে।
আসতে কেন কাজ ফের আসতে কেন? তা কাজ করবে গেলে জোরে করা লাগবে, জোরে না করলে হইবে?
সব ধরনের মশলা ঢেলে মাংস দিয়ে দিচ্ছে। এখন লবণ সব কিছু দিয়ে কি কি মশলা বাকি আছে পানি দিয়ে আগেই মশলা দিয়ে দিচ্ছে। খুব সুন্দরভাবে
হ্যাঁ, আমাকে বলছে যে দুই ঘন্টার মধ্যে কমপ্লিট, মানে আমি মনে করছি বারোটার মধ্যে কমপ্লিট হবে।
রান্না করছে। এখন হাতল দিয়ে ঘোরাবে, ঘোরার পর সিদ্ধ করতে দিবে।
তো রান্না মোটামুটি অনুষ্ঠান শুরু হয়ে গেছে সকাল এগারোটার দিকে। তার ফাঁকে ফাঁকে রান্না রান্না শুরু হয়েছে ওরকম এগারোটার দিকে। সকাল থেকেই আয়োজন, বাজার করেছিল বন্ধু তারেক, আরও অনেকেই। অ্যারেঞ্জ করাও অনেক কষ্টসাধ্যর ব্যাপার, বাজার করা, বিভিন্ন জিনিস, মশলা, খড়ি কেনা। এই যে তারেক এবং তার সাথে বাবুর্চি, ওরা ডাল রান্না করার পর একসাথে রাখছে। তো অবশেষে মুরগির মাংস রান্না হয়ে গেল। দেখুন খুব দেখতে চমৎকার, এবং আমরা খেয়েছি, খাওয়ার পরে খুবই মজাদার আয়োজন ছিল। আমরা যখন খেয়েছি, আমি তো সাউন্ড পরে দিচ্ছি। দেখুন ডাল, দেখুন ডাল তো খুবই সুস্বাদু হয়েছিল। বুটের ডাল দিয়ে মুরগির লটপটি খুবই সুস্বাদু হয়েছিল। এইখানে রান্না বান্না হচ্ছে, যে ভাত হয়ে গেছে, তাই এই মাঠে রান্না বান্না হয়েছিল। সামনেই আমাদের মসজিদ ছিল, অনুষ্ঠান ছিল। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।